এবছর ফুড ফেস্টিভ্যালে বিশেষ চমক, Jangipur auto and bike expo.
মোবাইলটা যত দামিরই হোক, কম দামি কিংবা বেশি দামি, চোরের হাতে পড়বে ও শুধু গান শুনতে পারবে, গেম খেলতে পারবে নেট ইউজ করে।
করতে পারিনি জঙ্গিপুর। যখন বলেছি জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, তারা বলছে সেটা।
Hello hello hello.
গান। পরবর্তী আমাদের উপস্থাপনা রয়েছে সপ্তসুর সঙ্গীত মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের।
Food festival Jangipur. এই যে আমরা আছি সবাই, দেখলাম বেশ একেবারে সবাই সাজুগুজু করে এসছে। হাই, এটা হচ্ছে আলিম ভাই, এটা হচ্ছে রানা ভাই, এদেরকে আমি নিয়ে এসেছি। ওখানে ওই যে ভিডিও চলছে। তো চলো সবাই, সবাই অনেক ভিড় আছে একেবারে ফুড ফেস্টিভ্যালে। টাটা নেক্সন এসছে গাড়ি। এই যে একটা রনি ভাই। হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আমি জঙ্গিপুর ফুড ফেস্টিভ্যাল। এই যে দেখো আমার বন্ধুগুলো সবাই, বুঝতে পারলে? তিনটা বন্ধু আছে আমার, বন্ধুগুলো ভাইয়ের মতো। এই দেখো সবাই ফুড ফেস্টিভ্যালে পুরোটা। হ্যালো বন্ধুরা, দেখো এই যে জঙ্গিপুর ফুড ফেস্টিভ্যালে চলে এসেছি, এখানে গান চলছে। এই যে food festival, food festival.
চলো বন্ধুরা, আমরা আর এখানে থাকবো না, আমরা এখন ঘুরে বেড়াবো ভিতর ভিতর, বুঝতে পারলে? কই? দেখো বন্ধুরা, আজকে জঙ্গিপুর ফুড ফেস্টিভ্যালের কিছু
খাদ্য মেলা, এটা সত্যি রঘুনাথগঞ্জবাসী হিসাবে।
My name is Sohail Mittal. I'm operating officer for Panchayat.
বড় করে খাদ্য মেলা করব। আরো বিভিন্ন।